পড়েনি, কিন্তু আজকে রাম ভক্ত যারা আছে তাদেরকে আমরা শুভেচ্ছা জানাই। তারা রাম ভক্ত জানাতে গিয়ে আজকে বিভিন্ন জায়গাতে, আমি স্টেজে ওঠার আগে একটা খবর দেখছিলাম, নিউজ 18 বাংলা, নিউজ কলকাতা দেখছিলাম, তাতে তারা ক্যামেরাম্যানরা ধরেছে কি বড় বড় অস্ত্র, বড় বড় কোরল, বিভিন্ন হাতিয়ার নিয়ে রামনবমী করছে। পুলিশ প্রশাসন র্যাব তাদেরকে নিয়ে যাচ্ছে মিছিল করে। আমি তাদের বলি, রাম ভক্তদের বলি, এই রাম ভক্ত করনেওয়ালারা, মুসলমানদের উপরে তোমরা কথা বলো, মুসলমানদেরকে তোমরা জঙ্গিবাদ বলো, মুসলমানদেরকে তোমরা কষ্ট দিয়ে কথা বলো, ভারতবর্ষকে ছাড়া তোমরা কথা বলো। শুনে রেখে দাও, আমরা ঈদ করলাম, এক জায়গাতেও গন্ডগোল হয় নাই, আর তোমাদের রামনবমীতে শত শত গন্ডগোলের খবর সকালবেলায় পাওয়া যাবে। ভারতবর্ষ মুসলমানদের, ভারতবর্ষ মুসলমানরা জয়লাভ করেছে, মুসলমানরা ভারত স্বাধীন করেছিল। আজকে মুসলমান এক না থাকার কারণে আজকে বেধর্মীরা আমাদের উপরে কথা বলে, মুসলমানদেরকে ব্যবহার করে। আমরা ব্যবহার হব না, আমরা কারোর পায়ের নিচে মাথা নত করতে রাজি নই। রাম মন্দির উদ্বোধন হয়েছে, তার 3 দিন।